এই যে মাংসটা কষা হচ্ছে। তো যখন আমি কড়াইতে তেলের ভিতর পেঁয়াজ রসুন একবারে দিয়ে দিয়েছিলাম কুচি করে, তো ওইটা একটু তুলে রেখেছি। এবার আমি ওইটা বেটে দিব। এই যে এটুকু আমি বেটে এখন এটার ভিতর দিয়ে দিব। এই যে এটা দিয়ে দেবো। আর আমি কিন্তু এখানে কোনো রকম মরিচের গুঁড়া ইউজ করবো না, যেহেতু আমি মশলাটা ভাজার সময় শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম আর গোলমরিচের গুঁড়াও দেওয়া আছে তাই। তো এই যে মাংস থেকে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। আর এই যে সেই মশলাটা গুঁড়ি করে রেখেছিলাম, ধনিয়া জিরা একটু গরম মশলা জায়ফল জয়ত্রী সব কিছু একসাথে করে এটা আমি এখন দিয়ে দেব, সবটুকুই দিয়ে দেবো।